আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো কতদিন বৃদ্ধি করা হয়েছে এটাই দেখাবো আজকের ভিডিওতে। তো তার আগে বলে নেই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ তারা কিন্তু এই যে 3 সেপ্টেম্বর 2024 তারিখে কিন্তু প্রকাশ করেছে। তো এটার উপর আপনারা ক্লিক করে দিলে এরকম একটা পিডিএফ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই নোটিশে কী বলা হয়েছে, 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও নিশ্চয়ন সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ 29/8/2024 ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে 2000 টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণের নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। অর্থাৎ আপনাদের যে 29/8/2024 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল। এখন তারা নতুন যে আপনাদের ফর্ম ফিল আপের সময়টা দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম, বিবরণী ফর্ম পূরণ, ডাটা ও এন্ট্রি নিশ্চয়নের তারিখ। তো 8/9/2024 তারিখ থেকে 22/9/2024 তারিখ পর্যন্ত কিন্তু এই যে ফর্ম পূরণের সময় এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এখানে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত, অর্থাৎ 24 তারিখ থেকে 24/9/2024 থেকে 25/9/2024 তারিখ পর্যন্ত কিন্তু টাকাটা পরিশোধ করার লাস্ট ডেট। তো এখানে আরও দেখতে পাচ্ছেন যে 2014-15 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয়তা ও শর্তাবলী। অর্থাৎ 2014-15 শিক্ষাবর্ষে যে শিক্ষার্থীরা আছেন তাদের যে পরীক্ষায় বসার জন্য যে অংশগ্রহণের জন্য যে শর্ত তারা দিয়েছে সেটা এখানে উল্লেখ করা আছে। তো 2014-2015 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বমোট 5000 টাকা ফি প্রদান করে শুধুমাত্র 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। অর্থাৎ 2014-15 শিক্ষাবর্ষে যারা এফ গ্রেড অর্থাৎ ফেল হয়েছেন এবং অকৃতকার্য হয়েছেন, তো তাদের জন্য কিন্তু 5000 টাকা জরিমানা সহ এই যে রেজিস্ট্রেশন এটাই কিন্তু আপনারা করতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে এটাই কিন্তু তারা বলে দিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।